পরলৌকিক শাস্তি সম্পর্কে কোরআনে কারিমে বহু আয়াত রয়েছে, তার কয়েকটি আয়াত শুনে আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিয়ামের আয়াত নম্বর উনষাট এরশাদ করেছেন। এই আয়াতটি শুরুতে পাঠ করেছি, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ। সাহাবাই কেরামগণের পরে এক দল তৈরি হবে যারা কি করবে? নামাজকে নষ্ট করবে। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ। কোরআনে কারিমে ভবিষ্যৎবাণী রয়েছে, কোরআনে কারিমে ভবিষ্যৎবাণী রয়েছে, গায়েব রয়েছে, অদৃশ্য, যা হয়নি চোদ্দশো বছর আগে এখন হচ্ছে। বেনামাজির সংখ্যা বেড়ে চলেছে, ঘরে ঘরে বেনামাজি। তারা কি করবে? নামাজকে নষ্ট করবে। ওয়াত্তাবাউস শাহওয়াত, এবং তারা প্রবৃত্তির অনুসরণ করবে, মনের পূজা করবে। প্রবৃত্তির অনুসরণ করা মানে মনের পূজা করা। মন চায় না, ফজর গেল না, দুপুরে রৌদ্র লাগছে অথবা পাক শাক করব, গেল না, এখন না আজকে খেলা আছে, খেলা দেখব, এ হচ্ছে ইত্তেবায়ে শাহওয়াত। আল্লাহ পাক বলছেন যে নামাজ নষ্টকারী এরা কি করে? প্রবৃত্তির পূজা করে, মনের পূজা করে, ওয়াত্তাবাউ শাহওয়াত। সুতরাং এদের শাস্তি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, সুতরাং এরা গাই নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। জাহান্নামের একটি নাম বা একটি স্তরের নাম হচ্ছে গাই, আর গাই মানে হচ্ছে জাহান্নাম। জাহান্নামের বহু নাম আছে, তার মধ্যে একটি হচ্ছে গাই। আল্লাহ পাক এখানে গাই নামটি উল্লেখ করেছেন। ইল্লা মান তাবা, তবে আল্লাহ পাক তওবার দরজা খোলা রেখেছেন, এটাও বলেছেন। এতদিন নামাজ ছেড়েছো, এখনো সুযোগ আছে, কিন্তু তওবা মানে এই নয় যে যা কিছুদিন পর তওবা কর, কিছুদিন পর কতদিন পর বাঁচবেন, কতদিন? এইরকম লোক সাধারণত তওবার তৌফিক পায় না, যে বলে যে আচ্ছা এবার হজ করে নি, তখন নামাজ ধরে নিব, এবার আগামী রমজানে গিয়ে নামাজটা ধরে নেব। হ্যাঁ, এইরকম অনেকে ধারণা রাখে যে বাঁচবো বাঁচবো, তাদেরকে আল্লাহ তওবার তৌফিক দেয় না। তওবার তৌফিক কাদেরকে দেয়? যাদের অন্তরে সততা আছে, যে আল্লাহ জানি না আজকে রাত্রে মরে যেতে পারি, সুতরাং এক্ষুনি তওবা, আজকে থেকে আর ফজর নামাজ ছাড়বো না, আমার শুধু ত্রুটি ছিল ফজর নামাজ, আর ফজর নামাজ ছাড়বো না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। আল্লাহ পাক বলছেন তারপরে আয়াতে, আয়াত নম্বর ষাট সূরা মারিয়াম, তবে যারা তওবা করবে এবং ঈমানের নবায়ন করবে, দেখুন এটিও একটি দলিল ওলামারা বলেছেন যে বেনামাজির অবস্থা বর্ণনা করার পর আল্লাহ বলছেন ঈমানের কথা, তাহলে বোঝা গেল যে বেনামাজি হওয়ার কারণে তার ঈমান ছিল না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা, আর ঈমানের শুধু দাবি করলে হবে না, না না আজ আমি মুসলমান হয়ে গেছি এখন ভালো।
ওয়ামেলা সালেহান, যতক্ষণ পর্যন্ত ভালো আমল না করতে শুরু করিবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু না করবে, তওবা কবুল হবে না। তওবা মানে আস্তাগফিরুল্লাহ পড়া নয়, মন্ত্র নয়। এজন্য ঈমানের পরে আল্লাহ সৎ আমলের কথা বলেছেন। ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, এরাই জান্নাতে যাবে। তওবা করে নিয়েছে, সংশোধন করে নিয়েছে, এখন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে, ইনশাআল্লাহ জান্নাতে যাবে যাবে। ওয়ালা ইউযলামুনা শাইআ, এবং তাদের উপর কোন রকমের আল্লাহর পক্ষ থেকে জুলুম হবে না। আল্লাহ পাক গফুরুর রহিম।